আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 5 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গত কয়েকদিনে টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা কমে গেছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 67 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 58 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 59 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 67 পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 61 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60-70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার বিনিময়ে 122 টাকা 13 পয়সা এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার 122 টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 38 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে। লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 20 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 25 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 27 টাকা 38 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 27 টাকার উপরেই পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 91 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 127 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 77 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 152 টাকা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনার 325 টাকা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 325 টাকা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি ট্রান্সফার 324 টাকা 82 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 97 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান 1 ডলারে 86 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 70 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 92 পয়সা। আজকে জর্দানের এক দিনার 172 টাকা, রোমানিয়ার 1 লিও 26 টাকা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 79 পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের 1 রিয়ালে 317 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 317 টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 31 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া সারাব এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে কুয়েতের এক দিনার 396 টাকা 85 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 396 টাকা 74 পয়সা। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জ, ARY এক্সচেঞ্জে 396 টাকা 85 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন। যেমন তেলেমানি থেকে 32 টাকা 19 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 12 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 22 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 22 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 2 পয়সা, SNB bank থেকে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 35 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 41 পয়সা, সৌদি আরবের আলিনমা পে থেকে 31 টাকা 86 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 18 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 80 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে 32 টাকা 18 পয়সা, টিকমো থেকে 32 টাকা 40 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 46 পয়সা।